হ্যালো ফ্রেন্ড, তো আজকে সকাল সকাল চলে এসেছি। তো আজকে হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠীর সকালবেলা এখন ভিডিও স্টার্ট করলাম।
ও মানে উঠবে না।
এখানে দেখো আমার সোনা ঘুমোচ্ছে এখনও, মানে রাত্রিরে একটু দেরি করে কদিন ঘুমানো হচ্ছে, ওই জন্য সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে। তাই দেখো ষষ্ঠীর পুজো দেওয়া হয়েছিল, তো সেই পুজোরই প্রসাদ ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম। আর তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
অপারেশন সিঁদুর হয়েছে। না, জগদীশপুরে।
তো এইদিকে দেখো আমাদের সকালে রান্না হয়ে গেছে। এই তো অষ্টমী, এই অষ্টমী বলছি, আজ ষষ্ঠী, আমাদের আজকে নিরামিষ মানে উপোস আছে, আমরা আজকে ভাত খাবো না। তো আমাদের তার জন্য এটা আমাদের খাবার আজকে হয়েছে কুমড়ো আলু পটল দিয়ে ছোলা দিয়ে তরকারি হয়েছিল, আর লুচি আর মিষ্টি। তো ছেলেকেও খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। তো চলো তোমরা দেখতে থাকো আমি আজকের দিনটা আর কি কি করি, সবটুকুই তোমাদের সামনে তুলে ধরবো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখো আজকে ষষ্ঠীর সন্ধেবেলা একটু বাপের বাড়ি চলে এসেছি। আসলে ছেলের একটা ডান্সের প্রোগ্রাম ছিল, সেটাই এ করতে চলে এসেছি, তার জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি সন্ধেবেলা। এদিকে বসে আছি, দেখো ছেলে রেডি হয়ে গেছে ডান্স করবে বলে। এইদিকে দেখো একটা বোনের ছেলে, ওরও একটু ভিডিও করে নিলাম। আর এইদিকে এই দেখো আমাদের ঠাকুর, আর এখানে এই পুজো হচ্ছে, কি কলা গাছটা পুজো হচ্ছে।
মনে পড়লে বলি।
তো দেখো আমরা তারপর ছেলের প্রোগ্রাম হয়ে যাওয়ার পর একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো দেখো অন্ধকার পেরিয়ে কি সৃষ্টির আলো,
না।
এই প্যান্ডেলটার নাম দিয়েছে অন্ধকার পেরিয়ে সৃষ্টির আলো। তো এখানে ছেলের একটু ছবি তুলে নিলাম। তো এবার চলো প্যান্ডেলের ভিতর ঢোকা যায়, তোমরা দেখতে থাকো, ভিতরটা দেখায়। এটা হচ্ছে জগদীশপুরে, আমি জায়গাটা ঠিক নামটা বলতে পারছি না, প্রপার জায়গাটা, ক্লাবটার নামও আমার মনে নেই, তবে জগদীশপুর এটা।
হ্যাঁ, আবার পুতুল ঝুলছে দেখ বাবু।
দেখো সব ভিতরে ভূতের মানে এ করেছে।
ভূত আছে না কি রে?
এদিকে দেখো একটা আগুন জ্বলছে।
এই তো এইদিকে আগুন জ্বলছে দেখ।
এই প্যান্ডেলটা বেশ ভালো লেগেছে আমাদের, আমার ছেলেরও খুব ভালো লেগেছে। দেখেছো ওকে বলছি এখানে আগুন জ্বলছে, ও বলছে না এটা সত্যিকারের আগুন নয় মা, এটা হচ্ছে একটা কাপড় দিয়ে করেছে। তো এই দেখো বেশ ভালো হয়েছে প্যান্ডেলটা। এই দেখো নিচে একটা কঙ্কাল। তো এখানে সাইডে ছোট্ট ছোট্ট খাঁচা করা আছে, আর খাঁচার ভিতর একটা করে পুতুল রাখা আছে। এই যে দেখতে পাচ্ছ নিচে খাঁচাগুলো ঝুলছে, ওর ভিতরে একটা করে পুতুল আছে। তো এখানেও দেখো কঙ্কাল আছে। তো দেখো অন্ধকার এবার শেষের দিকে, এবার ঠাকুরের কাছে চলে এসেছে, এখানে ভিতরে ঠাকুর আছে এবার। তো এখানে সামনেই একটা পরী আছে, দেখো পরী হাত থেকে জল পড়ছে। এই যে ঠাকুর, ঠাকুরটাও বেশ সুন্দর। এখানে একটা কিসের মূর্তি আছে আমি ঠিক জানি না। দেখো উপরে এটা আয়নাতে ঠাকুরের মানে মায়ের ছবিটা দেখা যাচ্ছে। তাহলে চলো এই প্যান্ডেলটা থেকে এবার বেরিয়ে পড়া যাক, এরপর পরেরটায় যাব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে আমার বর আগে আগে যাচ্ছে দেখো, তারপরেই আমার সোনা যাচ্ছে। তো ওটা দেখে আসার সময় সে খেলনা দেখতে পেয়েছে, খেলনার দোকান বসেছিল এখানে। তো সেগুলোই তার দেখে বায়না ধরেছে, তাকে কিছু খেলনা কিনে দিতে হবে, কিন্তু তার কিছু পছন্দ হচ্ছে না। তো লাস্টে একটা ছোট বন্দুক নিয়েছিল, বন্দুকটা নিয়ে চলে গেছিলাম পরের প্যান্ডেলে। এইটা হচ্ছে ভারত মাতা, মানে এটাও জগদীশপুরে ভারত মাতা, এটা ঠাকুর। প্রথমেই দেখো ভারত মাতার ছবি দেওয়া আছে, হাতে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো এই প্যান্ডেলটা দেখে নিই। তবে এই প্যান্ডেলটা সেরকম ভিতরে সেরকম কিছু নেই।
তো দেখো এই প্যান্ডেলে এই ঠাকুরটা হয়েছিল, সব ঠাকুরই সুন্দর সুন্দর করেছিল, ঠাকুরগুলো বেশ ভালোই লাগছিল। তো প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এখানে। এটা হচ্ছে জয়রামবাটি কামারপুকুরের সিনটা করেছে, দেখো সেম ওই রকমই লাগছে। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। তো এটা হচ্ছে কালীপুরের ভিতর দিকে এই প্যান্ডেলটা হয়েছিল, এটা দেখেছিলাম। তো দেখো পুরো সেম জয়রামবাটি কামারপুকুরেও এই ধরনেরই ঘরবাড়ি ছিল, আমরাও একবার গিয়েছিলাম, দেখেছিলাম। তো এখানে দেখো ছেলে এখন খাচ্ছে হচ্ছে চিকেন ললিপপ। অনেকক্ষণ থেকে বায়না করছিল চিকেন ললিপপ খাবো, তাই তাকে চিকেন ললিপপ কিনে দেওয়া হয়েছিল। আর আমার তো আজকে ষষ্ঠীর উপোস ছিল, তাই আমি খাইনি। ওর পাপা আর ও দুজনেই খেয়েছিল। ওর পাপার আগে খাওয়া হয়ে গেছে, তো এবার ও খাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।